সম্ভাব্য ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও চরম ভারী বর্ষণের হাত ধরে বাংলার বেশ কিছু জায়গাতে কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। আজকের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বাংলার সাধারণ মানুষের কাছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের 25 তারিখ, বুধবার, সাল 2024। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9:30 বাজে। প্রিয় দর্শক, এর আগে দেওয়া পূর্বাভাস মতোই কিন্তু পরিস্থিতি এগিয়ে চলেছে। এই মুহূর্তে সকালের দিকে সর্বশেষ যা পরিস্থিতি রয়েছে তাতে বেশিরভাগ জায়গাতে কিন্তু আকাশ মেঘে ঢাকা। কোথায় কোথায় মেঘে ঢাকা? ওড়িশা থেকে শুরু করে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু মেঘে ঢাকা। তবে ত্রিপুরা এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এই মুহূর্তে মেঘের ঘনঘটা তুলনামূলক কম রয়েছে। তো এই মুহূর্তে কি হচ্ছে, বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলেও কিন্তু মেঘের আনাগোনা যথেষ্ট বেশি এবং বঙ্গোপসাগরও কিন্তু যথেষ্ট উত্তাল রয়েছে। মৎস্যজীবী ভাইদের জন্য প্রথমেই সতর্কবার্তা, বঙ্গোপসাগরে কিন্তু আগামী 3 দিন কোনোভাবেই যাওয়া যাবে না পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত। এই মুহূর্তে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলবর্তী এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ মৌসুমি বায়ু কিন্তু এইভাবে রিকার্ভ করে ঢুকতে থাকছে পশ্চিম দিকে, যেটা কিনা বঙ্গোপসাগরের দিক থেকে আসছে। এর সাথে কি হচ্ছে, এর আগে গতকাল যে উড়িষ্যা উপকূলে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ এখন ছত্তিশগড়ের উত্তরাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকাতে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার দিকে সরতে থাকবে আগামী 2-3 দিনে। ধীরে ধীরে এই ওয়েদার সিস্টেমটা পশ্চিমে শুকনো হাওয়ার ধাক্কায় রিকার্ভ করতে থাকবে পূর্ব দিকে, অর্থাৎ নেপাল এবং সংলগ্ন এলাকার দিকে এসে হাজির হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে কি হবে, আগামী 2-3 দিন এর মধ্যে কিন্তু এই সিস্টেমটা যেহেতু উত্তর দিকে উঠতে থাকবে, মনসুন ট্রাপও কিন্তু একটু একটু করে উত্তর দিকে ওঠার সম্ভাবনা রয়েছে পূর্ব দিকের এলাকাগুলোতেও। তো আজকে যেহেতু মনসুন ট্রাফ অ্যাক্টিভ রয়েছে, খুব কাছাকাছি নিম্নচাপের অবস্থানও রয়েছে, এই জোড়া ফলায় আজকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, যারই মধ্যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গাতে। এরই সাথে বাকি যে জেলাগুলো রয়েছে, যেরকম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতেও কিন্তু বেশ কিছু জায়গাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বলতে আজ সকাল থেকে শুরু করে আগামীকাল সকালের মধ্যে, অর্থাৎ পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তবে যেটা অনুমান করছি, মোটামুটি আজ আফটারনুন আওয়ারের দিক থেকে, অর্থাৎ মোটামুটি সন্ধ্যা বা রাতের দিক থেকে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে মেঘের ঘনঘটা আরও বাড়তে থাকবে। মূলত পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকাতে সেই মেঘ ধীরে ধীরে দক্ষিণ থেকে উত্তর দিকে উঠতে থাকবে। অর্থাৎ দুই 24 পরগনার সাথে সাথে পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, সেই সাথে নদিয়া, অন্যদিকে পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলা কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আজ রাতে বৃষ্টির পরিমাণ আরও বেশি হয়ে যেতে পারে এবং সম্ভাবনা রয়েছে রাতের বেশিরভাগ সময় জুড়ে আগামীকাল সকাল পর্যন্ত কিন্তু এই জেলাগুলোতে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলতে পারে এবং যথেষ্ট ভারী বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে থাকছে। যত সময় যাবে এই ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণ থেকে উত্তরের দিকে শিফট হতে থাকবে। <clears throat> তো এরই সাথে কি হতে পারে, বাকি যে জেলাগুলো থাকছে পুরুলিয়া, বাঁকুড়া জেলার বাকি এলাকাগুলো, পশ্চিম বর্ধমান, এই দিকটাতে কিন্তু আজ বেশি রাতের দিকে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে এই জেলাগুলোর তুলনায়, অর্থাৎ বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোর তুলনায়। তবে তা সত্ত্বেও এখানে কিন্তু বৃষ্টি চলবে। তো ওভারঅল যেটা দেখা যাচ্ছে যে আজ সকাল থেকে শুরু করে আগামীকাল সকাল পর্যন্ত পরবর্তী 24 ঘন্টার মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একরকম হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। যারই মধ্যে উপকূলে বৃষ্টির সম্ভাবনা বেশি। আজ বেশি রাতের দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত বেশি থাকছে। উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, সেই সাথে মধ্য ওড়িশার বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ আজ সকাল থেকে শুরু করে আগামীকাল সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিহারের বিভিন্ন এলাকাতেও পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ আজ সকাল থেকে শুরু করে আগামীকাল সকালের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিহারে প্রায় সর্বত্রই। যারই মধ্যে আবার বিহারের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা যেরকম মাধেপুরা, পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ, বাহাদুরগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে কিন্তু পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারই মধ্যে আবার মালদা, দুই দিনাজপুর এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আজ বেশি রাতের দিকে অথবা আগামীকাল ভোরের দিক থেকে অথবা আগামীকাল সকালের দিক থেকে ভারী বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে শুরু করবে বলে মনে হচ্ছে। সেই সাথে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে ভোরে বা সকালের দিক থেকে। তো এখানেও কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। পরবর্তী 48 ঘন্টার কথা যদি বলি তাহলে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, লাগোয়া ভুটানে কিছু কিছু জায়গা, সিকিমের কিছু জায়গা, লাগোয়া আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, বরপেটা, ধুবড়ি এই এলাকাগুলো, সেই সাথে নেপালের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, বিহারের আরারিয়া, পূর্ণিয়া, কিষানগঞ্জ এই এলাকা এবং সংলগ্ন আশেপাশে কিছু জায়গা, সেই সাথে দুই দিনাজপুর এবং মালদার কিছু কিছু জায়গা, এই বেল্টে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 48 ঘন্টায় যথেষ্ট বেশি। যারই মধ্যে আবার কোথাও কোথাও কিন্তু বা বলা বাহুল্য বেশ খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়া জুড়ে কিছুটা বেশ খানিকটা এলাকা জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। বেশ কিছু জায়গাতে কিন্তু চরম ভারী বর্ষণের আশঙ্কাও কিন্তু রয়েছে উত্তরবঙ্গের এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে। উত্তরবঙ্গ লাগোয়া আশেপাশের জায়গাগুলো যেগুলোর নাম করলাম সেখানেও কিন্তু এই রকমের সম্ভাবনা থাকছে পরবর্তী 48 ঘন্টায়। ফলে এখানে কিন্তু পরিস্থিতি খারাপ হওয়ার যথেষ্ট জোরালো আশঙ্কা রয়েছে। কি কি খারাপ পরিস্থিতি হতে পারে? প্রথমত পাহাড়ে ধস নেমে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সেই সাথে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণে পাহাড়ি ঝোড়া এবং নদীগুলোতে হঠাৎ করেই হড়পা বানের আশঙ্কা থাকছে, ফলে বড়সড় বিপদের আশঙ্কা থাকছে। সেই সাথে আরও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ যেরকম বজ্রপাতের আশঙ্কা থাকছে, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার মতো পরিস্থিতিও কিন্তু এই এলাকাগুলোতে নজরে আসতে পারে। ফলে পাহাড়ে কিন্তু আগামী 3-4 দিন যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। পরবর্তীতে 48 ঘন্টা পর উত্তরবঙ্গে কী হবে সেটাও জানাবো। তার আগে বলে দিই যে আজ রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে আবার কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা খানিকটা হলেও বেশি থাকছে। তাছাড়া বাংলাদেশের ভিতরের দিকের এলাকাগুলোতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই সাথে আজ বেশি রাতের দিক থেকে কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির পরিমাণ বা তুলনামূলক অতি ভারী বৃষ্টিও কিন্তু কোথাও কোথাও নজরে আসতে পারে। আসামের বেশিরভাগ জায়গাতে পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম আসামের কোথাও কোথাও অর্থাৎ বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোতে এবং মেঘালয় কিছু কিছু জায়গাতে পরবর্তী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। এ তো গেল আজকে সম্ভাব্য পরিস্থিতি। আগামীকাল এই মনসুন ট্রাফ আরও একটু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পেরিয়ে ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে ওঠা টার্গেট থাকবে। তো সেক্ষেত্রে আগামীকাল 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবারে কি হতে পারে? কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যারই মধ্যে আবার কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার একাংশ এবং এর আশেপাশে কিছু জায়গা, পূর্ব বর্ধমানে কিছু কিছু জায়গা, এখানেও কিন্তু আগামীকাল খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, মূলত উত্তর এবং মধ্য ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিহারের বেশিরভাগ জায়গাতে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যারই মধ্যে পূর্ব বিহারের বিভিন্ন এলাকা, মাধেপুরা, পূর্ণিয়া, বাঁকা, আরারিয়া, কিষানগঞ্জ, বাহাদুরগঞ্জ এই সমস্ত যে এলাকাগুলোতে কিন্তু আগামীকাল অতি ভারী থেকে চরম ভারী বর্ষণের আশঙ্কা থাকছে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে আবার উত্তর দিনাজপুরে কিন্তু আগামীকাল 26শে সেপ্টেম্বর অতি ভারী থেকে চরম ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু অত্যন্ত জোরালো রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং লাগোয়া আশেপাশের উত্তর দিনাজপুরে উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, এখানে কিন্তু মারাত্মক খারাপ পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে রয়েছে। হঠাৎ করেই কিন্তু এই এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি বা হড়পা বানের আশঙ্কা কিন্তু অত্যন্ত জোরালো। এর আগেও যেটা এখনই বললাম, তো সেই রকমেরই পরিস্থিতি থাকতে চলেছে। কোচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু এরকমেরই আশঙ্কা যথেষ্ট রয়েছে। নেপালেও কিন্তু বড়সড় দুর্যোগের আশঙ্কা থাকছে পরবর্তী 72 ঘন্টার মধ্যে।
সিকিমের দক্ষিণাঞ্চলেও কিন্তু এরকম পরিস্থিতি হতে পারে, ভুটানের দক্ষিণাঞ্চলেও কিন্তু এরকমেরই পরিস্থিতি সম্ভাবনা বা আশঙ্কা থাকছে। আসামের বেশিরভাগ জায়গা জুড়ে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে পশ্চিম আসামের কিছু কিছু জায়গাতে আগামীকাল অতি ভারী বা চরম ভারী বর্ষণের সম্ভাবনা। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের 8টা ডিভিশনই আগামীকালও যথেষ্ট বৃষ্টি নজরে আসবে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জায়গাতে থাকছে, যার মধ্যে আবার বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু আগামীকাল খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থেকে যাচ্ছে। ভারতের ত্রিপুরাতে আজ এবং আগামীকাল প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যারই মধ্যে আগামী 48 ঘন্টায় ত্রিপুরাতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা আসামে যে ধরনের বৃষ্টি হবে, ত্রিপুরাতে পরিমাণ খানিকটা হলেও কম থাকার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। সেই সাথে পার্বত্য চট্টগ্রামেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কম থাকার সম্ভাবনা এই এলাকাগুলোর তুলনায়। 27শে সেপ্টেম্বর হতে হতে মনসুন ট্রাফ আরও একটু উত্তর দিকে উঠে যাবে, ফলে দক্ষিণের এলাকাগুলোতে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো এই দিন থেকে কি হবে, দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ওড়িশার আবহাওয়াতে উন্নতি চোখে পড়তে পারে, দক্ষিণ ঝাড়খণ্ডে আবহাওয়াতে উন্নতি চোখে পড়তে পারে। উত্তর দিকের এলাকাগুলোতে দুর্যোগ কন্টিনিউ থাকবে। এই সময় কী হবে, নিম্নচাপটি উত্তরপ্রদেশ এবং লাগোয়া নেপালের উপরে অবস্থান করার সম্ভাবনা খানিকটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু উত্তরপ্রদেশ এবং নেপালের বিভিন্ন এলাকাতে হবে, বিহারে হওয়ার সম্ভাবনা থাকছে। সেই সাথে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, লাগোয়া সিকিম, ভুটান, আসামের বিভিন্ন জায়গা, বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া 27শে সেপ্টেম্বরেও জারি থাকতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টি আর বেশ কিছু জায়গাতে কিন্তু অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কা যথেষ্টই থাকছে। ভারতের ত্রিপুরাতে এই দিন বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে 28শে সেপ্টেম্বরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি কন্টিনিউ থাকবে। তবে যেহেতু সিস্টেমটা ধীরে ধীরে দুর্বল হতে থাকবে শুকনো হাওয়ার ধাক্কায় পশ্চিম দিক থেকে আসা, সেই সাথে মনসুন ট্রাপও খানিকটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা, তাই 28শে সেপ্টেম্বরে বৃষ্টি এই উত্তরাঞ্চলের এলাকাগুলোতে কন্টিনিউ থাকলেও বৃষ্টির পরিমাণ কিন্তু কমতে থাকবে বলেই মনে হচ্ছে। তবে ততক্ষণে কিন্তু বড় রকমের দুর্যোগ কিন্তু এই এলাকাগুলোতে মানে বিপর্যস্ত পরিস্থিতি পাহাড়ে এরকম আশঙ্কা কিন্তু থেকেই যাবে, তৈরি হয়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে 28শে সেপ্টেম্বরের মধ্যেই। এখানে বড়সড় বন্যার আশঙ্কা কিন্তু করছি, এরকমই আশঙ্কা, যার মধ্যে আবার আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, সেই সাথে দক্ষিণ ভুটানে কিছু কিছু জায়গা, অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো যেরকম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম এবং নেপালের বিভিন্ন জায়গা, বিহারের মাধেপুরা, পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ এই এলাকাগুলো, উত্তর দিনাজপুরে কিছু কিছু জায়গা, বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর এবং সেই সাথে সিলেট ডিভিশন, লাগোয়া ময়মনসিংহ ডিভিশনে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 3-4 দিনের মধ্যে পরিস্থিতি অত্যন্ত বেগতিক বা খারাপ হওয়ার আশঙ্কা কিন্তু যথেষ্টই থাকছে। দক্ষিণবঙ্গ বিপর্যস্ত বন্যাতে, তো জলস্তর নামতে শুরু করেছে। তবে দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গে স্থানীয়ভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে বলতে চাইবো যে উত্তরের তুলনায় কিন্তু দক্ষিণে এই লেভেলের বৃষ্টি কিন্তু হবে না কোনোভাবেই। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। ঝাড়খণ্ডেও বৃষ্টিটা কম বেশি হবে, ফলে ঝাড়খণ্ড থেকে যে জলাধারগুলো রয়েছে সেখানেও কিন্তু জলস্তরের পরিমাণ বাড়বে। আর সেই সাথে বিভিন্ন নদীগুলো যেরকম দামোদর, অজয়, ময়ূরাক্ষী, এই সমস্ত নদীগুলোর ক্যাচমেন্ট এরিয়াতে কিন্তু, আপার ক্যাচমেন্ট এরিয়াতে কিন্তু জল ছাড়া হবে বা সেখানেও কিন্তু প্রচুর বৃষ্টি হবে। আর লোয়ার ক্যাচমেন্ট এরিয়াতেও প্রচুর বৃষ্টির সম্ভাবনা, তাই নদীগুলোতে জলস্তর স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে। কোথাও কোথাও পরিস্থিতি কিন্তু আরও একটু বেগতিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বিভিন্ন জায়গা থেকে এখনও বন্যার জল নামেনি, যেরকম ঘাটালে বিভিন্ন এলাকা এখনও, এখানে এখনও বন্যার জল রয়েছে, তো এখানে কিন্তু জলস্তর আবারও বৃদ্ধির আশঙ্কা যথেষ্টই থাকছে। সেপ্টেম্বরে একেবারে শেষ দিকে 28 তারিখ, 29, 30শে সেপ্টেম্বর এই সময়টাতে দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশ, ঝাড়খণ্ড, ওড়িশার আবহাওয়া মোটের উপর ভালো থাকার সম্ভাবনা। টুকটাক অল্প স্বল্প বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি এখানে কোথাও কোথাও নজরে আসতে পারে। তবে ততক্ষণে পশ্চিম ভারতের সাথে সাথে আরও বেশ কিছুটা এলাকাতে কিন্তু বর্ষা বিদায় নিয়ে নেবে বলে মনে হচ্ছে। শুকনো হাওয়ার প্রভাব এদিকে বাড়তে থাকবে। তো অক্টোবরের শুরু থেকেও কিন্তু এই ওয়েদার সিস্টেমটা, অর্থাৎ এই দুর্বল নিম্নচাপটি ধীরে ধীরে পূর্বের দিকে সরে আসার সম্ভাবনা, সমুদ্রের কাছে এসে যাওয়ার জন্য কিন্তু আবার একটু শক্তি বাড়িয়ে নেওয়ার সম্ভাবনা থাকছে। ফলে অক্টোবরের শুরু থেকেও কিন্তু ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই কিন্তু বৃষ্টি জারি থাকবে, বৃষ্টি জারি থাকবে। ওড়িশাতেও এরকমটাই কিন্তু মনে হচ্ছে। এর পরবর্তীতে কি হবে, অর্থাৎ অক্টোবরে মোটামুটি 3-4 তারিখ পর্যন্ত কম বেশি বৃষ্টি এই এলাকাগুলোতে কন্টিনিউ থাকবে, এ বিষয়ে কিন্তু মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। তার পরবর্তীতে আবহাওয়াতে কেমন পরিবর্তন আসবে এখনই কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব না, তবে আন্দাজ করা যেতে পারে এই সময় মোটামুটি সেপ্টেম্বরের, মাফ করবেন, অক্টোবরের মোটামুটি 3 বা 4 তারিখ নাগাদও থাইল্যান্ড উপসাগর, দক্ষিণ চীন সাগরে খুব বড় রকমের শক্তিশালী ওয়েদার সিস্টেম কিন্তু সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তো সেক্ষেত্রে অক্টোবরের মোটামুটি 7, 8, 9, 10 অর্থাৎ দুর্গাপুজো শুরু হওয়ার সময়টাতে আবহাওয়া কেমন থাকবে সেটা মোটামুটি যদি এই বঙ্গোপসাগরের কাছে থাকা নিম্নচাপটি যদি দুর্বল হয়ে যায় পুরোপুরি, তাহলে কিন্তু এই এলাকাগুলোতে আবহাওয়া সামগ্রিকভাবে উন্নতি হতে পারে, আবহাওয়া ভালো থাকতে পারে। অর্থাৎ পশ্চিম প্রশান্ত মহাসাগরের দিক থেকে বা থাইল্যান্ড উপসাগর অথবা দক্ষিণ চীন সাগরের দিক থেকে দুর্গাপুজোর সময় কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম আসার সম্ভাবনা এই মুহূর্তে কম বলেই মনে হচ্ছে। স্থানীয়ভাবে বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা আশেপাশে এলাকাগুলোতে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম থাকবে কিনা তার উপরেই কিন্তু দুর্গাপুজোর সময় এই এলাকাগুলোর আবহাওয়া নির্ভর করবে বলেই মনে হচ্ছে। সেপ্টেম্বরের 27 তারিখ থেকে যেহেতু দক্ষিণাঞ্চলে বৃষ্টি কমতে থাকবে, খানিকটা হলেও শুকনো গরম হাওয়ার প্রভাব বাড়বে, তো সেক্ষেত্রে দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু মোটামুটি সেপ্টেম্বরের 27 তারিখ থেকে তাপমাত্রা এবং পাল্লা দিয়ে একটু গরম আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নিশ্চিত করতে পারছি যে এর আগে যেরকম আমরা গরম ফেস করলাম এই বিগত 3-4 দিনে, সেই রকমের গরম কিন্তু আপাতত আর নতুন করে পড়ার সম্ভাবনা অনেকটাই কম বলেই মনে হচ্ছে। তবে কিছুটা গরম কিন্তু আবারও কামব্যাক করবে সেপ্টেম্বরের 27 তারিখ থেকে, এরকম সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি নিয়ে বিশদে জানতে চাইলে চ্যানেলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। সেই সাথে ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।